কি কর ওই ছোট লোকের সাথে হাত মিলিয়েছে তো তোমার হাত মিলিয়ে যাবে ওই একদিন ওইটার থার্ড ক্লাস লোক ওর সাথে তুমি হাত মিলাও কি করে জানো হুম অনেক বড় অফিসার স্যালারি কত জানো টু লাখ দুই লক্ষ টাকা দুইটা গাড়ি ইউজ করে একটা অফিসিয়াল একটা পার্সোনাল তারপর তো আরো আদার্স বিজনেস আছে চারটা ফ্ল্যাট আছে খুব বড় হাই সোসাইটিতে চলাফেরা করে হ্যালো ব্রো ড্রাইভিং যা ড্রাইভিং আমার একজন ড্রাইভার দরকার টোয়েন্টি থাউজেন্ড স্যালারি দিব একজন ভালো দক্ষ ড্রাইভার দরকার আপনি আসলে অবশ্য ভালো হবে মানাবে অবশ্য আমার গাড়ির ড্রাইভার সেটা মানাবে না হুম অবশ্যই আব্বা কি বলেন আপনি আর ড্রাইভিং জানবে করতে গেলে জীবনে তো সাইকেলই চালাইতে পারে নাই জামের একটা ফোন দেয় কত দিল দেখ

আচ্ছা তাহলে তুমি বসো আমি চা বানিয়েছি তুমি শুভামছ যা বলছিলাম সব নিয়েছো কথা বলো না কেন তো উনি পারি উনি কিছু শুনছে তাই না সব আমার জন্য না আমি যাদের বলছি সব নিয়েছে না কিচ্ছু আনি নি সব পাইনি আর টাকাও ছিল না কিছু আনন্দ না নেই তোমার নাম বলছি সবকিছু নিয়ে তা আমার জন্য তুমি কোন কারণে আইছো হ্যাঁ এত হেরে দেবে লাগি আইছো আলাইকুম বাবা আপনি ভালো আছেন ভালো আছেন দেখছো কিচ্ছু আনে নাই বুঝি নাই আমি যা জানি আইতে বলছি ওগুলা কিচ্ছু আনে নাই খালি এতেই ছো আব্বা ওই সময় বেনে আর দ্বিতীয় কথা সে টাকা ছিল না টাকা ছিল না তো তুমি আইছো কে দেশে বাংলাদেশে হ্যাঁ এটার মধ্যে কি কাপড় চোপড় কাপড় চাপর লিয়ে আসিস কাপড় চোপড় কিনলে লিয়েছিস এই বেড়া এই কাপড় চোপড় লিয়ে আসিস কিনলে গেছি আমার কাপড় চাপর আমি আনবো না হ্যাঁ হুম কান গ্লাস লাগাইছে আমার একটা ঝুলাইছে প্রভা শেটটা আছে আনো নাই তো কিচ্ছি টন টনা টন কিনলে গাইছে সুদা দিছে আর একটা দেখাইছে হ্যাঁ তো সময় মিলত উঠ না কেমটা বাড়ি আমার আমার সবথেকে কোন কিতা বাড়ি তোর বাড়ি ঘরে সব সম্পত্তি আনবো মায়ের নামে যাই রয়েছিস আবার যাবাক আবু আমি আমি ওর সাথে সংসার না লাভ

এখন বাইরে অন্য কথা যাও এই মাজারে লোটা নাই বুঝো নাই অন্য মাজারে যাও দাদা দাস না আবার খালায় রয়েছে আমার মতো কামটা করছি খালি হাতে ড্যাং ডেঙে দেয়া করছে কিছু আনে নাই আমরা কত একটা আশা করে রইছি যে কত কিছু নিয়ে আসবো আর ওর শুধু ওর কাম শুরু নিয়ে আসছে দেখছো তুমি শৈতন্য ভালো করছো ওর জাগা শুনতে জানাচ্ছে সবাই মানে ভেবে নিয়েছে কামটা করছে হ্যাঁ

ভালো করছি কি খাবেন দেখো বিয়ার আছে কিনা বিয়ার খাবেন

কি ফিস ফিস করতেছ আরে আমি ফিস ফিস করতেছি না ওই যে লোকটা দেখতেছ না কোনটা ওই ওই লোকটা হ্যাঁ উনি আমার এক সাজবেন প্রবাসী থাকতো এই লোক তোমার এক্স সাজবেন এখন মনে হয় রেস্টুরেন্টে চাকরি করে ঠিকই আছে ওর মতো ছোট লোক এসব চাকরিতেই মানায় দেখা যায় রয়েছে আর কথা দেখা তো প্রকৃত হ্যালো চাকরি করে কেন না ওয়েটার তোমার মেয়ে ওই সময় সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নেয় নিয়েছিল লোকেট তোমার মেয়ের জামাই হ্যালো আরে তুমি কি কর ওই ছোট লোকের সাথে হাত মিলিয়েছে তো তোমার হাত মিলাই যাব ওয়েটার থার্ড ক্লাস লোক ওর সাথে তুমি হাত মিলাওয়া কি করা জানো হম অনেক বড় অফিসার স্যালারি কত জানো টু লাখ দুই লক্ষ টাকা দুইটা গাড়ি ইউজ করে একটা অফিসিয়াল একটা পার্সোনাল তারপর তো আরো আদার্স বিজনেস আছে চারটা ফ্ল্যাট আছে খুব বড় হাই সোসাইটিতে চলাফেরা করে হ্যালো ব্রো ড্রাইভিং যে ড্রাইভিং আমার একজন ড্রাইভার দরকার টোয়েন্টি থাউজেন্ড স্যালারি দিব একজন ভালো দক্ষ ড্রাইভার দরকার আপনি আসলে অবশ্য ভালো হবে মানাবে অবশ্য আমার গাড়ি ড্রাইভার সে মানাবে না হুম অবশ্যই আব্বা কি বলেন আপনি আর ড্রাইভিং জানবে করতে গেলে জীবনে তো সাইকেলই চালাতে পারে নাই সেই সামর্থ্যই নাই ড্রাইভিং শিখবে কিভাবে এই ওয়েটার স্যার শোনো এখানে একটা চাউমিন দিও নি কাঙ্গালি তো জীবনে খায় নাই আর যেতে এখানে চাকরি করে খাইলে তো বেতন থেকে কাটা যাবে বিলটা আমাদের মধ্যে করে দিও শুনো শুধু চাউমিন না যা যা খেতে চায় আজকে তাই তাই দিবা ঠিক আছে বিলটা আমি দিব আমি কি বলো ঠিকই বলছো নিয়ে আসো স্যালারি কত এখানে পাঁচ হাজার না আট হাজার বসুন প্লিজ খাবার কি আপনি সার্ভ করবেন ব্রো সমস্যা নেই টিপস দিয়ে দিব এক হাজার টাকা দিব আমি এখানে জব করি তাহলে এই রেস্টুরেন্টটা আমার পাশে ব্লু আছে না একটা হ্যাঁ ওটা আমার পিটি একটা আছে না হ্যাঁ ওটা আমার পিটি ব্লু তারপরে এটা তারপরে ওই যে গোল্ড হ্যাভেন এগুলি তো সব একই মালিকের এবং এই শহরের খুব নামি দামি রেস্টুরেন্ট এগুলি আর তুমি মানে ওই যে একটা কথা আছো না মানে খোয়াবি পোলাও খাও কি স্বপ্নের মধ্যে পোলাও রাঁধো আর জায়গা খিচুড়ি খাও ওই রকম আর কি মালিক কি জানেন ন্যানো এন এন ও নাম তোমার নাম ন্যানো জি তোমার নাম জি কটা গাছ স্যালারি প্লিজ দুই লাখ আমার রেস্টুরেন্টের যে ম্যানেজার না ও স্যালারি কত যাওয়া থ্রি লাখ এদিক খাবার সার্ভ করানো ওদের স্যালারি কত জানো ফিফটি থাউজেন্ড আপ কটা গাড়ি ইউজ করেন আপনার

এই জুতোটা ব্যবহার করতে করতে যখন ছেড়ে যাবে কি করবে ফেলে দিব ফেলে দিবা আবার এই জুতোই কিন্তু টোয়েন্টি থাউজেন্ড থার্টি থাউজেন্ড এই জামা পায়ে গেলে কি করে আবার দেয় কম দামি জুতা যেমন সিঁড়ে গেলে ফালাই দেয় দামি জুতা সিঁড়ে গেলেও কিন্তু ফালাই দেয় তুমি হচ্ছে কি জানো কম দামি স্যান্ডেলের মতো একটা মেয়ে সব তোমরা ফালাই দিস তুমি কি এখন ওই সেডেলের সাথে আমাকে তুলনা হ্যাঁ আমি প্রবাস থেকে কিছু আনি নাই এজন্য তুমি কি করছো আমাকে তালাক দিছ সম্পর্ক ক্লোজ করছো তালাক এখন যখন দেখছো এই সব কিছু আমার অনেক সম্পদ আবার কি করতেছো তারা বলতেছো তুমি আমার ডিভোর্স দিয়ে দাও আমি ওর সাথে থাকবো ভালো শিক্ষা দিচ্ছেন মেয়েরে শুনেন সেদিন আমি প্রবাস থেকে সব কিছুই আনছিলাম কিন্তু আপনাদের ব্যবহার আমি সেই জিনিসগুলি আর দেখাই এই যে আমার বাসা আমার জায়গা সম্পদ যা কিছু আপনারা রাইখে দিছে আমি আসিনি কিন্তু আজকে দেখেন আমার অনেক সম্পদ খাওয়ার লোক নেই এই যে আমার রেস্টুরেন্টে যারা কাজ করে না এদেরকে এক টাকার জায়গায় দুই টাকা দিই কেন জানেন আমার এই সম্পদ খাবে কে হ্যালো মানুষকে কখনো ছোট করে দেখবেন না এই যে আপনার বিবি আমার এক্স ওয়াইফ হ্যালো এই প্রবাস থেকে লক্ষ লক্ষ টাকা আমি দিছি বাড়ি করছে জায়গা সম্পদ কিনছে তার নাম আমার নাম শেষ যখন আমি প্রবাস থেকে চলে আসি অনেক কিছু আনতে বলছিল লুভিত প্রতি বছর আসতে অনেক কিছু চায় তাও নিয়ে আসছিলাম আসার পর দুজনের আচরণ দেখা আমি সেই জিনিসগুলো দেখাইনি আমার বাসার থেকে আমাকে বের করে দিছে আমার শ্বশুর কোনো কথা বলিনি বাসার থেকে বাইরে চলে আসছি এটা লোভের কিছু না প্রত্যেকটা মেয়ে এটা আশা করতেই পারে তার হাজবেন্ড আসছে বিদেশ থেকে প্রবাস থেকে সে একটা কিছু আশা করতেই পারে তাহলে আমাকে ছেড়ে দিয়ে আপনারা বিয়ে করছে দুই লাখ টাকা বেতন পান কি গর্ব বাপ অনেক দামি ফার্স্ট ক্লাস টাকা পান আর যখন দেখছে আমার অবস্থানটা অনেক ভালো আপনারা ত্যাগ করে দিচ্ছে একটা কথা মনে রাখবেন মানুষকে ছোট করে দেখার আগে আগে আশেপাশে দেখবেন যে আপনার থেকে অনেক বড় বড় ব্যক্তি পয়সা লোক এই সমাজে আপনার চতুর্দিকে ঘুরে কিন্তু আপনাদের মতো ইনাদের মতো রোল বাজা না আন্ডারস্ট্যান্ড স্যান্ডেল ছিঁড়ে গেলে যেমন মানুষ সেটা ফালায় দেয় যে জিনিস একবার মন থেকে বের করে দিই সেটা আবার মনের ভিতরে গ্রহণ করার কোনো প্রয়োজন নেই

আপনার মেয়ে ঠিকই বলছে আমাকে তালাক দিবে বলছে না আমি বাসায় যে তালাকের সব পেপার পাঠিয়ে শুনো কি শুনবে হ্যাঁ যখন তোমার এক্স হাজব্যান্ডের অনেক সম্পত্তি অনেক টাকা পয়সা অনেক ব্যাঙ্ক ব্যালেন্স দেখছো আমাকে কি বলছো হ্যাঁ আমাকে রিজেক্ট করে তুমি তোমার এক্স হাজবেন্ডের কাছে চলে যাবা হ্যাঁ আসলেই ভাইটা ঠিক বলছে তুমি আসলেই লুবি এটা জাস্ট যোগ করছে আর কি কথা বললেন না আব্বা আপনি আসলে বাবা নামের কলঙ্ক মেরে ভালো শিক্ষা দিতে পারেন নাই লুবি শিক্ষা দিয়েছেন লুবি লুবি চাপ কিন্তু ভুল করতেছ শোনেন আপনাদের দুইজনকে গইলা দেন ফাট আমার সাথে যোগাযোগ করার কোনো চেষ্টা করবেন না যদি করেন পুলিশে দিব আপনাদের তুমি কিন্তু শুধু শুধু ভুল বুঝতেছ আমি বুঝলাম না তুই হুট করেই ওরা তো সম্পদের কথা শুই না ওরা তালাক দিতে চাইলি যে কি করুন আব্বু আমি তো তোমার কাছ থেকেই শিখছি গুলা উদ্ভট পাগল আসলে তোমার জন্য এসকে সব কিছু হয়েছে স্যার খাবারগুলো দিচ্ছি হ্যাঁ কি ব্যাপার খাবেন না শুনেন খাবারগুলো গুলো এখন খাবো না আচ্ছা ঠিক আছে এক কাজ করেন পেমেন্টটা দিয়ে দেন জি কারণ খাবারগুলো তো আমরা রেডি করে রাখছি এখন যদি না খান পেমেন্টটা করে দেন আসলে ওই কার্ডটা নিয়ে আসেনি সাথে করে আমরা তো ক্যাশ নিয়ে বের হই না কার্ড নিয়ে বের হই কিন্তু মনের ভুলে আর কি কার্ডটা বাসায় রেখেছি তো ঠিক আছে কাজ করেন বাসায় ফোন দেন কাউকে বিকাশ নবদে পাঠাইতে বলেন এই জায়গায় আমি আপনি ওই খাবারগুলো অন্য জুড়ে দিয়ে দেন আরে খাবারগুলো নষ্ট হয়ে যাবে বুঝেন না কেন আচ্ছা আপনি মানে অন্য কোথাও একটু দেখেন একটু ম্যানেজ করেন প্লিজ না না এটা ম্যানেজ করা যাবে না আপনি দেখেন টাকাটা ম্যানেজ করে বিলটা পাস করে দিয়ে দেন যান ভিতরে যান খাবার গুলো পার্সেল করে দিতেছি বাসায় নিয়ে যান আর পেমেন্টটা পাস করে দিয়ে দেন বসেন ভিতরে বসেন না এই ওই দুইটারে ছাড় আর এই দুইটারে ঢুকা

मोबाइल को फोन मोबाइल नहीं आसी नहीं मोबाइल को फोन तो और कैसे? से आई हाय हम सर से माने तो सब जे बस के क्यों